Hello everyone, how are you today? Welcome to my channel. Everyone, আজকে আমি আপনাদেরকে দেখাবো টেলিগ্রাম বট, মাইনিং বট, যে বটে আপনি তৈরি করতে পারবেন খুব সহজে এবং সেখান থেকে আপনি ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন, কোথা থেকে ইনকাম করবেন টেলিগ্রাম বটের মাধ্যমে, সেই প্রসেসগুলি আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। দয়া করে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি চলে গেলাম টেলিগ্রাম বটে, কিভাবে বট তৈরি করতে হয় সেই বিষয়টি দেখাবো। দেখুন, এখান থেকে একটি বট ফাদার একটি বট রয়েছে, যেটার সাহায্যে আমরা কিন্তু একটা বট তৈরি করব। সার্চ বারে গিয়ে আপনি সার্চ যদি করেন বট ফাদার, তাহলে সেই বটটি চলে আসবে। তার মাধ্যমেই কিন্তু আপনাকে একটা বট তৈরি করে নিতে হবে, ঠিক আছে? তো সেটাতে প্রবেশ করলাম এবং নিচের দিকে আমরা দেখতে পেলাম এখানে একটি ওপেন নামে অপশন রয়েছে। সো আমরা সেই ওপেন অপশনে যদি ক্লিক করি তাহলে আমাদের কয়টা বট তৈরি করা হয়েছে এবং তৈরি করার অপশন সেগুলি বের হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে ক্রিয়েট নিউ বট, আমরা নতুন করে একটি বট তৈরি করতে যাচ্ছি। সেই বটের নাম দিতে হবে bot name, bot about option, bot সম্পর্কে লিখতে হবে এবং বটের ইউজার নেম। এখানে তিনটি অপশন রয়েছে। সো আমরা এই তিনটি অপশনে কিন্তু এখান থেকে সেট করে নিয়ে নেব, ঠিক আছে? তো আমরা এখান থেকে যে বটটি তৈরি করতে যাচ্ছি সেই বটটির নাম দিয়ে দিলাম আর্নিং জেট দিয়ে দিলাম। দেন অপশনাল হচ্ছে আপনার অ্যাবাউট, মানে টেলিগ্রাম যে বটটি তৈরি করতে যাচ্ছেন সেই বটের অ্যাবাউট সম্পর্কে আপনি চাইলে লিখতে পারেন। তো আমি দিয়ে দিলাম টেলিগ্রাম আর্নিং দিয়ে দিলাম জাস্ট। তারপর হচ্ছে বটের ইউজার নেম লেখার আগে কিন্তু ইউজার নেমটি শো করছে কিভাবে আপনার ইউজার নেমটি বসাতে হবে, ঠিক আছে? এটা খেয়াল রাখতে হবে। শেষে কিন্তু আপনাকে স্ল্যাশ দিয়ে বট তৈরি করতে হবে। তো সো আমি এখান থেকে আর্নিং একটি ইউজার নেম দিয়ে দিচ্ছি ইউনিক, যেটা কারো বটের সাথে যাতে ম্যাচিং না করে এরকমটা। সো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি যাতে করে সাকসেস হয়। তো তারপরে কিন্তু রেড কালার দেখাচ্ছে যে অলরেডি টেকেন, মানে তৈরি করা আছে। তো আমি এখান থেকে দিয়ে দিলাম। তো আর্নিং Z4/bot, এইভাবে কিন্তু আপনাকে একটা লিঙ্ক তৈরি করতে হবে। নিচে গ্রিন আসবে যে লিঙ্কটা অ্যাভেলেবেল আছে, তখন আপনি ক্রিয়েট অপশনটিতে ক্লিক দিলে কিন্তু আর্নিং জেড বটটি তৈরি হয়ে গেছে। সো এখান থেকে এই যে সাবির চিহ্ন উপরে দেখাচ্ছে, সেটা কিন্তু একটা কেটার অনেক সময় প্রয়োজন পড়ে। দেন আমি সরাসরি চলে আসলাম বটে। বটটা যে আমরা করেছি, ক্রিয়েট করেছি, সেই বটটি দেখতে কেমন কীরকম সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। সো তারপর হচ্ছে বটটাকে আমরা ডিজাইন করব। মাইনিং যে বট রয়েছে, প্রথমে শুরুতেই কিন্তু আমরা আপনাকে একটা ডেমো দেখাইছিলাম, সেই ডেমো অনুযায়ী আপনাদেরকে দেখাবো আজকের এই বটটি। সো অবশ্যই ধৈর্য ধরে আপনি থাকুন, অবশ্যই ধৈর্য ধরে থাকুন। ভিডিওটি যদি সম্পূর্ণ আপনি দেখেন, আশা করি আপনি অনেক কিছু একটা ধারণা হবে আপনার কাছে যে আপনি কিভাবে একটা বট তৈরি করবেন, বটটাকে ডিজাইন করতে হবেন এবং আর্নিং কিভাবে করতে হয়, ঠিক আছে? তো এখন যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা বটটা প্রবেশ করব। আমরা যে বটটা তৈরি করেছি সেই বটটাতে প্রবেশ করব। বটটা দেখতে আসলে কি রকম সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, ঠিক আছে? বট থেকে ইনকাম করতে গেলে একটি মনিটাইজ একটি অ্যাকাউন্টের প্রয়োজন, সেটা হচ্ছে মনিটেক মনিটাইজ। এটা একটা আলাদা একটা প্ল্যাটফর্ম যেখান থেকে মনিটেক মনিটাইজ থেকে একটা কোড আছে, মনিটাইজ কোড, এই কোডটি আপনার বটে বসালেই আপনার যে ইউজার আসবে তার থেকে আপনার একটা ইনকাম হবে। তো আপনিও আপনাদেরকে বিস্তারিত বলবো কিভাবে। তো এখান থেকে আমরা যে বটটি তৈরি করেছি সে বটটি কিন্তু এখানে দেখাচ্ছে। দেন এখানে কিন্তু আরো অনেক মেনু আসবে, সেই মেনুগুলি এখন নাই। এই মেনুটা তৈরি করার জন্য আমরা এই যে ডেমোটা দেখতে পাচ্ছেন, এই ডেমো অনুযায়ী আজকে আপনাদেরকে দেখাবো। সো ইউনিক একটি ডেমো, এই ডেমোটা আমি আপনাদেরকে দেখাবো। সো ডেমোটা দেখানোর জন্য অনলাইন থেকে গুগলে আপনার মোবাইল দিয়ে বা ল্যাপটপ দিয়েও যদি সার্চ করতে চান যে ফ্রি ইনফিনিটি একটি ওয়েবসাইট আছে, যেখান থেকে আপনি ফ্রি হোস্টিং এবং ডোমেইন নিতে পারবেন ফ্রিতে, যেটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ পেড তো সবাই চাইলে কিনতে পারবে না। সো আমি ফ্রিতেই দেখাচ্ছি, আর পেড সিস্টেম এরকমই। তো আমি ফ্রিতেই আপনাদেরকে ডেমোটা দেখাচ্ছি যাতে আপনার ধারণা আসে আর কি। তো আমি ফ্রি ইনফিনিটি এই ওয়েবসাইটটিতে প্রবেশ করলাম। দেন এখানে রেজিস্ট্রেশন অপশন আছে, আপনি আপনার মেইল দিয়ে এখান থেকে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। যেহেতু আমি রেজিস্ট্রেশন অপশনে ক্লিক দিয়েছি, আমার আগে থেকে লগ ইন করা আছে, ঠিক আছে। তো এখানে ক্রিয়েট নামের একটি অপশন পাবো। দেখুন এখানে লগ ইন করা যেহেতু আছে, এখানে একটা লোগো দেখাচ্ছে লগ ইন করা আছে, ঠিক আছে। আপনি চেক করে নেবেন লগ ইন করা আছে কিনা। তারপর ক্রিয়েট একটি অপশন পাবো, যে ক্রিয়েট অপশনটিতে আমরা এখানে কি করব, নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করব, মানে ওয়েবসাইট তৈরি করব, ঠিক আছে, যেটাকে বলে ওয়েবসাইট। সেটাতে ক্লিক দিলাম। দেন ক্লিক দেওয়ার পরে এখানে জিরো অপশন আসছে, মানে হচ্ছে আমরা ফ্রিতে করতে যাচ্ছি। নিচের দিকে স্ক্রল করলে ডলারের অপশন দেখাবে, আমরা ফ্রিতে করতে চাই না পেড করতে চাই। সো আমি ফ্রিতে আপনাদেরকে বিষয়টি দেখাতে চাচ্ছি। তো এখানে কিন্তু আমি ফ্রি অপশনটিতে চলে গেলাম। এখানে একটু ভেরিফিকেশন হবে আমার মেইলের মাধ্যমে, একটু ওয়েট করে নেবেন। এই যে সাকসেসফুল দেখাচ্ছে। পরবর্তী আপনি আপনার যে সাব ডোমেইন রয়েছে, মানে একটা ওয়েবসাইট তৈরি করতে গেলে যে সাব ডোমেইনের প্রয়োজন পড়ে, সেই ডোমেইনটি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে দিয়ে দিলাম, আমি আমার মতো করে দিয়ে দিলাম। সো এখান থেকে আর্নিং Z4, তারপর হচ্ছে .ct.ws এইরকম থাকবে। সো এখানে চেক অ্যাভেলেবিলিটি দিলাম, দেওয়ার পর এখানে দেখাচ্ছে যে হ্যাঁ হবে, চেক মানে হবে, এইরকম নামে অন্য কোনো ওয়েবসাইট বা ডেমো নেই, ঠিক আছে। তো আমি এখান থেকে অ্যাপ্রুভ করে দিয়ে দিলাম, ঠিক আছে। ইমেল কনসেপ্ট অ্যাপ্রুভ করে দিয়ে দিলাম। অ্যাপ্রুভ করে দেওয়ার পর ক্রিয়েট অপশনটিতে ক্লিক দিলাম। দেন ক্রিয়েট অপশনটিতে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আমার যে সাবডোমেইনের যে একটি ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে যাবে, মানে তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তখন আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে একটি ফাইল রাখবো, যেটা হচ্ছে টেলিগ্রামের যে কোডগুলি, সেই কোড বা HTML এর যে ফাইলগুলি রয়েছে, PHP file, সেই ফাইলগুলি এখানে রাখবো। রাখার জন্য ফাইল ম্যানেজার অপশন, এই ফাইল ম্যানেজার অপশনে আমরা চলে যাব। দেন আমাদের যে ফাইলটি আছে সেটা এখানে রাখবো, ঠিক আছে। আগে থেকে ফাইলটা কিছু কিছু কাজ এডিট করে রাখবেন, যেমন ধরে নিন এই যে HTML ফাইলটা রয়েছে সেখানে মনিটেক অ্যাকাউন্ট অন্য কারো কোড থাকতে পারে, সেই কোডটি আপনি চেঞ্জ করে আপনার নিজের কোড দিয়ে দিবেন। কোডটি কিভাবে দিবেন পরবর্তী একটা ভিডিও দিয়ে দিব, এটা সহজ কাজ, কঠিন না। এটা ডিলিট করে দিয়ে দিলাম। এখানে যে দেখুন index2.html, এই ফাইলটাকে আমরা একটা ডিলিট করে দিয়ে দিব, এটা অটোমেটিক চলে আসে, এটা আমরা এখান থেকে ডিলিট করে দিয়ে দিব, ঠিক আছে। ডিলিট অপশন আছে এখান থেকে, সে ডিলিট করে দিয়ে দেবো, এটা হয়ে গেল খালি। এখন আমরা যেটা করব, আমাদের ফাইলটা এখানে আপলোড করব। আমাদের যে শেয়ার্ডের ফাইল আছে, আমাদের যে স্মার্টফোনের যে আছে মেমোরি কার্ড আছে, সেখানে কিন্তু আমাদের এই ফাইলগুলি জমা আছে। দেন আমরা এখান থেকে এই ফাইলটি আপলোড করব, ঠিক আছে। তো আমি একটা ফোল্ডার করে রেখেছিলাম আমার ফোনে, সেই ফোল্ডারের ভিতরে এই ফাইলটা রেখেছিলাম index.html। তো সেই index.html টিতে ক্লিক দিলাম, দেন আপলোডে ক্লিক দিলাম। আপলোডে ক্লিক দিলে আমাদের যে ফাইলটি সেটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। সাথে অ্যাডমিনের যে ফাইলটি রয়েছে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপলোড করে আপলোড অপশনে গেলাম, তার সাথে আমি আগে থেকে রেডি করে রেখেছি যাতে তারা ভিডিওটা যাতে লং না হয় এই কারণে। তো admin mahid.html এই ফাইলটি এখানে রেখে দিয়েছি, এটা হচ্ছে অ্যাডমিনের জন্য কন্ট্রোল করার জন্য। আর এটা নিচেরটা হচ্ছে index.html, এটা হচ্ছে পাবলিকের জন্য, ঠিক আছে। ওকে, এখন যে আমি আপলোড করেছি আমাদের যে ফাইলগুলি HTML ফাইলগুলি আপলোড করেছি, এখন রান করে দেখব। রান করার জন্য আমরা প্রথমে যে সাবডোমেইনটা তৈরি করেছি, কি নাম দিয়ে তৈরি করেছি সেটা কিন্তু এখানে দেখাচ্ছি। একটু ব্যাক করলে আমরা সেটা দেখতে পাবো। দেন এখানে রয়েছে হচ্ছে earningz4.ct.ws, এটা এখান থেকে অতটুকুই কপি করে নিব, earningz4.ct.ws, এটা এতটুকু পর্যন্ত কপি করার পর আমরা নতুন একটি ব্রাউজারে যাব, এখানে এন্টার করব এই লিঙ্কটা দিয়ে। এই লিঙ্কটাতে আমরা প্রবেশ করে দেখব আমাদের যে ফাইলটা এখানে আপলোড করেছি সেটা রান করছে কিনা। ওকে, আমরা দেখতে পাচ্ছি রান করছে। যেহেতু রান করছে তখন আমরা এই লিঙ্কটা বটে নিয়ে পাবলিশ করে দিব, ঠিক আছে। আর কোনো কাজ নাই এখানে, চাইলে অনেক কাজই করা যেতে পারে, অনেক এডিটই রয়েছে, বাট আমি সহজ কাজের জন্য আমি আপনাদেরকে বিষয়টি দেখাচ্ছি। চলে গেলাম মনিটেক বটে, মনিটেক টেলিগ্রাম বটে চলে আসলাম। বটে আসার পর এখান থেকে আমাদের যে আর্নিং জেট বটটা তৈরি করেছি সেই বটে এই লিঙ্কটি পাবলিশ করব, যাতে সব ইউজার এখানে আসলেই আমাদের এই বটটি রান করতে পারে, মাইনিং যে ইটা রয়েছে, ডেমোটা রয়েছে সেটা দেখতে পারে এবং এখান থেকে ট্যাপ ট্যাপ করতে পারে, ইনকাম করতে পারে, ঠিক আছে। আমরা বট পাজারে চলে আসলাম, আসার পর সরাসরি চলে আসলাম আর্নিং জেট আমরা যে বটটা তৈরি করেছি এটাতে আসার পর মিনি অ্যাপস নামে একটি অপশন পাবো, সেই অ্যাপসের মেনু বাটন, সেই মেনু বাটনটি অপশনটিতে চলে আসবো। দেন মেনু বাটনটি অপশনটিতে আসার পর এখানে বলা রয়েছে ইন্টার ইউআরএল, ইন্টার টাইটেল। আমরা যে ইউআরএলটা কপি করেছিলাম দেখাইছিলাম যে earningz.4.ctw ct.ws, এই লিঙ্কটা কিন্তু আমরা কপি করেছিলাম। দেন কপি করে নিচে এখানে একটা যে আমরা বাটনটা তৈরি করতে যাচ্ছি সেই বাটনের একটি নাম দিয়ে দিব আর্নিং, ঠিক আছে। আর্নিং দিয়ে আমি একটা ইমোজি দিয়ে দিলাম সাথে, যেমন হচ্ছে টাকার বান্ডিল দিয়ে দিলাম। দেন এখানে সেভ অপশনটিতে ক্লিক দিব। দেন সেভ অপশনটিতে যখন আমরা ক্লিক দিব তখন আমাদের যে বাটনটি সেটি এখানে তৈরি হয়ে যাবে আমাদের টেলিগ্রাম বটে। সো আমরা এখান থেকে ব্যাক করে আসবো, ব্যাক করে এসে দেখবো আমাদের যে টেলিগ্রাম বটটি তৈরি করেছি সেই বটের মধ্যে নতুন একটি বাটন যুক্ত হয়েছে কিনা। ওকে, দেখুন এখানে কিন্তু নিচের দিকে দেখাচ্ছে আর্নিং বট, আর্নিং একটি বাটন দেখাচ্ছে। সো এটা যদি কোনো ইউজার আসে এখানে ক্লিক দেয় তাহলে কিন্তু এই যে ট্যাপ ট্যাপ মাইনিং এর যে ইটা রয়েছে সেটা কিন্তু এখানে রান হয়ে যাবে, ঠিক আছে। আমি আপনাদেরকে বিষয়টি ক্লিয়ার করে বিষয়টি দেখাচ্ছি কিরকম ডিজাইন, এবং দেখতে কীরকম আসছে, ঠিক আছে। তো এইখানে কিন্তু আমাদের বটটি এখানে একটা লোগো থাকার কথা, লোগোটা আমি সেট করে আপনাদেরকে দেখাবো। জাস্ট আমি আর্নিং বাটনটিতে ক্লিক দিলাম, দেন স্টার্ট অপশনটিতে আসলো। স্টার্ট অপশনটিতে আসার পর আমাদেরকে নিয়ে আসলো এইরকম। দেখুন আমাদের বটটির যে মাইনিং ট্যাপ ট্যাপ সিস্টেমটি রয়েছে সেটা কিন্তু এখানে আছে, টাস্ক 1, টাস্ক 2, টাস্ক 3। যখন এটা কেউ ক্লিক করবে, এটা ক্লিক করলে তার একটা ইনকাম হবে, আপনারও একটা ইনকাম হবে। আপনার ইনকামটা কোথায় জমা হবে আমি সেই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। যখন কোনো ইউজার এখানে আসবে, সে এসে যখন এখানে কাজ করতে চাইবে, ঠিক আছে, তার এই টেলিগ্রাম বটের মধ্যে ইনকাম হবে, ইনকামটা দেখাবে এইখানে। আর যে অ্যাডমিন রয়েছে তার ইনকামটা দেখাবে সরাসরি মনিটাইজ অ্যাকাউন্টে, ঠিক আছে। ওইটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমাদের এই টেলিগ্রাম বটটা দেখুন, আমি একটা প্রোফাইল ফটো আপলোড করেছি যাতে একটা সুন্দর লাগে, ঠিক আছে। দেখুন প্রোফাইল যে ফটোটা রয়েছে সেটাও আপলোড করেছি একটু সুন্দরের জন্য, বাট আপনি একটা একটা করে সুন্দর করে কাজ করে নেবেন, ঠিক আছে। এখন আর্নিং যেটা, এটা যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের কিরকম দেখাচ্ছে, একটা ট্যাপ টেক মাইনিং বট এরকম দেখাচ্ছে। ট্যাক্স 1, ট্যাক্স 2, এটাতে ক্লিক করে তারা ইনকাম করতে পারবে, রেফার করে ইনকাম করতে পারবে। এটা হচ্ছে ইউজারদের জন্য। আর যে অ্যাডমিন থাকবে সেই অ্যাডমিনের ইনকামটা কোথায় হবে, সেই অ্যাডমিনের ইনকাম কিন্তু হবে, অ্যাডমিনের শুধুমাত্র ইনকাম হবে মনিটেগ মনিটাইজ অ্যাকাউন্টে। সেই অ্যাকাউন্টে কোথায় এবং কিভাবে সেইটাও দেখাচ্ছি, পরবর্তী আরেকটা ভিডিও করে আলাদা করে সেটা আপনাদের কাছে দেখাবো। এবং এই স্ক্রিপ্টগুলি আমাদের টেলিগ্রাম বা ওয়েবসাইটে পেয়ে যাবেন। যে স্ক্রিপ্টগুলি আপনি দেখতে পাচ্ছেন, HTML ফাইলগুলি, স্ক্রিপ্টগুলি, সেই স্ক্রিপ্টগুলি শুধুমাত্র আপনি পেয়ে যাবেন আমাদের একটি ওয়েবসাইট রয়েছে, ব্লগার ওয়েবসাইট, সেখানে অথবা টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে এই ফাইলগুলি এখানে আপলোড করা আছে, ঠিক আছে। সেখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। সো দেখুন আমাদের যে বটটা তৈরি করেছি, বটটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, ঠিক আছে। কোনো ইউজারকে যখন আপনি এই বটের লিঙ্কটা রেফার করবেন বা তার কাছে পাঠাবেন, সে কিন্তু ভিজিট করে তখন কিন্তু দেখবে যে না অনেক সুন্দর কাজ করি, দেখি পেমেন্ট আসে কিনা। পেমেন্ট হচ্ছে দেওয়ার দায়িত্ব হচ্ছে অ্যাডমিনের, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, এটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করে। যখন আপনার ইনকাম হবে, অ্যাডমিনের যখন একটা ইনকাম হবে, তখন সে চাইলে ইউজারকে দিতেই পারে, আর যদি বলেন আমি দিব না, এটা হচ্ছে আপনার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তো দেখুন এটা হচ্ছে মনিটেক মনিটাইজ অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের মধ্যে শুধুমাত্র অ্যাডমিনের ইনকাম হবে। এই অ্যাকাউন্ট একটি কোড রয়েছে, মনিটাইজ মনিটেকের অ্যাকাউন্ট কোড রয়েছে, জোন কোড যেটাকে বলা হয়। সেই জোন কোডটা যখন স্ক্রিপ্টের ভিতরে অপশন আছে, জায়গা আছে যেখানে বসাতে হবে, সেখানে যখন বসাবেন তখন আপনার এখানে একটা প্রফিট ইনকাম হবে ইউজারদের কাছ থেকে, ঠিক আছে। অ্যাডমিনের ইনকাম হচ্ছে এখানে ধরেন আপনার $1.80 ইনকাম হইলো শুধু একজনের কাছ থেকে, তো সেই একজনের কাছ থেকে যখন আপনার একটা ইনকাম হলো $1.80, তার মানে তার রেট হতে পারে বাংলাদেশের সর্বোচ্চ 200 টাকায় হতে পারে, 200 টাকা হতে পারে। তো তাকে আপনি 100 টাকা দিতে হবে, তাহলে আপনার লস কোথায়? আপনি তাকে 100 দিলেন, আপনি তো 200 পাচ্ছেন আপনার মনিটাইজ অ্যাকাউন্টে, ঠিক আছে? ওইভাবে আপনাকে পেমেন্টটা দিতে হয় আর কি। জাস্ট এটা একটু স্যাম্পল আপনাদেরকে বোঝানোর জন্য। সো দেখুন, আমি কিন্তু আপনাদেরকে স্পষ্ট সুন্দর করে দেখাইলাম এই ভিডিওটি। আরও কিন্তু অনেক ভিডিও আছে, অনেক ভিডিও যে মনিটাইজ অ্যাকাউন্টের অনেক ভিডিও আছে, বাট আমি আপনাদেরকে সবকিছু ক্লিয়ার করে বুঝাবো। সো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। পরবর্তী আরো নতুন নেক্সট ভিডিও পাবেন, আশা করি আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।